কাটিগড়ায় গিয়ে জনতার তোপের মুখে পড়লেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শুনতে হলো মুর্দাবাদ এবং গো ব্যাক স্লোগান। রাজ্যের রাজনীতিতে বাঙালির ত্রাতার মুখোশধারী কংগ্রেসের এই বিধায়ক দুর্নীতিতে জড়িয়ে নাম লেখান বিজেপির খাতায়। বেরিয়ে আসে তার মুখোশের আড়ালের আসল চরিত্র। এরপর থেকে দিশেহারা উত্তর করিমগঞ্জের এই বিধায়ক 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দৌড়ঝাঁপ শুরু করেন কাটিগড়ায়। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন কাটিগড়ার আম জনতা সহ বিজেপি কর্মীরা। এক দুবার বিজেপি কর্মকর্তাদের সাথে গিয়ে মেলার চেষ্টা করলেও আমল পাননি। কেউই সুবিধাবাদী এবং আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত কমলাক্ষকে উড়ে এসে জুড়ে বসার মতো সুযোগ দিতে রাজি হননি। এদিকে উত্তর করিমগঞ্জেও তার আর আগের অবস্থান নেই। এছাড়া দলের তাবড় তাবড় নেতাকর্মী থাকার পর দুর্নীতিগ্রস্ত এবং বিশ্বাসঘাতক কাউকে টিকিট দেওয়া হোক বিজেপি কর্মকর্তা চাইবেন না। আজ যিনি কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, কাল যে তিনি বিজেপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন তা নিশ্চয়তা কোথায়? তা আঁচ করেই হয়তো কমলাক্ষ চেয়েছিলেন কাটিগড়ার মানুষকে পটিয়ে কাটিগড়ায় আস্তানা গড়তে, কিন্তু তাও আর সফল হলো না। আজ কাটিগড়ায় পৌঁছতেই মানুষ তাকে মুর্দাবাদ ও গো ব্যাক ধ্বনি দিয়ে তাড়িয়ে দিয়েছেন। নির্লজ্জের মতো এসব শুনে ফিরে আসতে হয়েছে তাকে। এখন কোথায় ঠাঁই হবে উত্তর করিমগঞ্জের এই বিধায়কের, তা একমাত্র সময়ই বলতে পারে।
করিমগঞ্জের রাজনীতি চলবে না এখানে। চলবে না, চলবে না।